ঝামেলা ছাড়া মোর আবার একটা দিনও যায় না, মুই নিত্য নতুন ঝামেলায় পড়ি। আজগো বেন্যাহালে উড্ডা মোবাইলটা লইয়া ইউটিউবের ভিতরে ভিডিও দেখতেছিলাম, হঠাৎ চোখের সামনে আইয়ে পড়ছে একটা রান্না করার রেসিপি। বাঙালি একটা ভালো মাইয়া হইয়ে যে রান্নার রেসিপি দেখবো না তা কি কখনো হয়? আরও যদি রেসিপির উপরে লেখা থাকে যে বাসায় যে উপকরণ আছে সেইটা দিয়েই আপনি রেস্টুরেন্টের স্বাদের খাবার তৈরি করতে পারবেন। লোভ কি আর মুই সামলাইতে পারি? হইতে পারি মুই ছোটোবেলাতে হোক না, কিন্তু এই খাওয়া দাওয়ার ব্যাপারে মুই কোনোদিন কম্প্রোমাইজ করি নাই। এক বুক আশা নিয়া মুই ভিডিওটা ক্লিক করছি। ভিডিওটা ক্লিক করার পরে মনে মনে ভাবতা আছি যে বাসায় যেটা আছে ওইটা দিয়েই আজকে চালাইয়া দেব, যে ডাল চাল আছে ওইগুলো দিয়েই মনে হয় হয়ে যাবে। আর যদি আপনার মিষ্টি জাতীয় কিছু লাগে হেলে তো কথাই নেই, চিনি তো রাখছি ডিব্বা বইরা, চিনি পানি গোলাইয়া মিষ্টি একটা বানাই লবো, কোনো সমস্যা নাই। ভিডিও চালু কইরে দেখি যে আফাই মোরে 2-3 মিনিট ধইরেই খালি হ্যার ভিডিওতে খালি স্বাগতম জানাইতেছে। এক পর্যায়ে স্বাগতমের পালা শেষ করলো, শেষ কইরা হেই পরে শুরু করলো হ্যার কি কি উপকরণ লাগবে রেস্টুরেন্টের খাবার তৈরি করতে। ও মা, এ কমে কি, এগুলো দি কয় সয়া সস, কর্নফ্লাওয়ার, ক্যাপসিকাম, এগুলো দি সব বিদেশি আর বড় লোক গো, এগুলা কি মুই রাহি? মুই তো একটা সাধারণ একটা গরিব মাইয়া। যাই হোক, হেইপর আবার হুনি কি কয় 2 দিন আগে বলে হেরা মরা মুরগি রাইখাতেছে ফ্রিজের ভিতরে, হেইডা এখন বাই করবে। আবার বলে ডিম ব্যাঙ্গে আধা ঘন্টা আগে ফ্রিজে রাইখাতেছে। এইগুলা কি মুই জানছিলাম ভিডিও চালু করার আগে? মুই যদি জানতাম হলে তো মুই এই ভিডিও জীবনে চালু করতাম না। পুরা প্রজেক্টই দেখি মোরা আবার লস হইয়া গেছে। এই রকমের ভাবে মোগো বোকা বানায়, না জানি মোর মতো কত সরল সহজ বোকা মাইয়া গো এরকম ভাবে ধোকা দিছে। কি আর কব, হেই আফাগো পাইলে কইতাম আফারা আপনারা যে 12 বছর আগে যে ডুবাইয়া চুবাইয়া ভিজাইয়া যে রাখছেন সেইগুলা মোরা কেমনে জানব? সেইগুলো যদি জানি হেলে তো আর আপনাকে ভিডিও ক্লিক করি না, হেলে তো সেই 12 বছর আগে সব ভিজাইতে যাই, সেই পরে আপনাকে ভিডিও দেখতে আই. মানে সব কিছুর একটা সীমা থাকা দরকার। আর কিছু কিছু রান্নার ভিডিওতে মানে একবারে সীমা একবারে ছাড়াইয়া যায়। কি আর কব, দুঃখের কথা, দুঃখের কথা বললে তো আর এ জীবনে শেষ হবে না, ঝামেলাই ঝামেলা।